তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাস্থ্যকর একটা breakfast recipe বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা খুব সহজেই ঝটপট বানাতে পারবেন। শুধু breakfast এ নয়, ডিনারেও বানাতে পারেন, আবার বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা আর সামান্য একটু কালো সর্ষে। এবার জিরা আর সর্ষেটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এর সাথে ঝালের জন্য এখানটা দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কা কুচি। ঝালের সাথে আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সাথে সামান্য একটু আদা কুচিও দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব। এখানে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তাহলে কালারটাও ভালো আসবে। আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে একটু নেড়ে নিচ্ছি, তাহলে হলুদের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। এবার এর মধ্যে দেবো সেদ্ধ করা আলু। তো আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, একটা বড় সাইজের একটা মিডিয়াম সাইজের। এবার সেদ্ধ করা আলুগুলোকে আমি এভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ম্যাশ করার দরকার নেই, একটু আলুর বড় বড় টুকরো থাকলে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখুন সব আলুগুলোকে এখানে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এর সাথে সামান্য কিছু ধনেপাতা কুচিও। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিক্স করে নেব। এভাবে স্প্যাচুলার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে মিক্স করতে করতে আলুটাকে 1 মিনিট মতো রান্না করে নেব। এর মধ্যে খুব বেশি মশলা না দিলেও এই আলু মশলাটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। সবার শেষে এর টেস্টটাকে একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো সামান্য একটু লেবু নিয়েছি, এই লেবুর রসটা হাত দিয়ে এইভাবে চিপে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আলু মশলাটা খেতে কিন্তু দারুণ চটপটা লাগবে। এবার ভালো করে মিক্স করে নিলে কিন্তু আলু মশলাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলু মশলাটা এখানটায় একদম রেডি। আর দেখতেই কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি আর মজার লাগবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু। দুটো আলু সেদ্ধ করার পর ঠান্ডা করে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলু এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 2 চামচ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে এখানটায় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। হাফ কাপ গ্রেট করা গাজর এখানটায় দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গাজর গ্রেট না করে মিহি করে কুচিয়েও দিতে পারেন। হাফ চামচ এখানে দিয়ে দিলাম আদা কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানটায় লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এবার এর মধ্যে দিয়ে দেবো আটা। তো এখানে প্রথমে 1 কাপ আটা নিলাম, তারপর আরও হাফ কাপ নিয়ে নিলাম, মানে এখানে টোটাল নিলাম 1.5 কাপ আটা। দিয়ে দিলাম এখানটায় স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু দিয়ে দিলাম এখানটায় গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে সব শেষে স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনে পাতা কুচি। সাথে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিক্স করে এর একটা ব্যাটার এখানটায় তৈরি করে নেব। ব্যাটারটা এখানটায় খুব বেশি গাঢ় হবে না আর একদম পাতলা করেও রেডি করা যাবে না। প্রথমে এখানে একটু গাঢ় করে রেডি করতে হবে, কেননা সবজি থেকে জল বেরোলে পরে ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তো দেখুন ভালো করে মিক্স করে ব্যাটারটা রেডি করে নিয়েছি আর 10 মিনিটের জন্য রেস্টেও রেখে দিয়েছিলাম। এবার চলুন রেসিপিটা রেডি করে নেওয়া যাক। একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে ভেতরটা ব্রাশ করে নিলাম। এবার একটা ছোটো বাটিতে করে এক বাটি ব্যাটার নিয়ে এভাবে দিয়ে এভাবে বাটির পেছনটা দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু শেপটা গোল হয়ে যাবে। তবে হ্যাঁ, খুব বেশি পাতলা করে ছড়াবেন না আর খুব বেশি বড় করবেন না, তাহলে কিন্তু তুলতে অসুবিধা হবে। এবার এটাকে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এটা ওপর থেকে ড্রাই হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এবার ওপর দিয়ে আরও একটু তেল এইভাবে ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে দেব। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। তো এটাকে কিন্তু একটু সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। আর দেখতে পাচ্ছেন নিচ থেকে এটা হয়ে গেছে। এবার এই সাইডটাও একটু সময় ঢেকে রাখতে হবে। তো দু সাইড থেকে এটাকে ভালো করে ভেজে নিয়েছি আর দেখুন একদম রেডি। এবার একটা প্লেটে এটাকে তুলে নিলাম। তো বাকি পরোটাগুলোকে কিন্তু একইভাবে রেডি করতে হবে। ব্যাটার দেওয়ার পরে এভাবে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে দু সাইড থেকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর ওপর দিয়ে একটু এভাবে একটু তেল ব্রাশ করে দেবেন। এবার এটাকে উল্টে দিলাম, দেখুন তো দু সাইড থেকে দেখতে পাচ্ছেন ভালো করে ভেজে নিয়েছি। আর আরও একটা পরোটা এখানটা রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু সব পরোটাগুলোকে একটা একটা করে রেডি করে নিয়েছি। খুব বেশি কিন্তু সময় লাগবে না, ঝটপট রেডি হয়ে যাবে। আপনারা এই পরোটাগুলোকে যে কোনো তরকারি সহজেও খেতে পারেন কিংবা এভাবেও খেতে পারেন। তো এভাবে একটু সস লাগিয়ে দিয়ে তারপর যে আলু মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা এর মধ্যে দিয়ে এইভাবে এটা রোল করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটা মজার সাথে খাবে। আবার সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারও কিন্তু এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন সহজের মজার রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।